ভাইফোঁটার সকালে ভাইয়ের কপালে ফোঁটা পড়তেই বোনের হাতে মিষ্টি। কিন্তু প্রশ্ন একটাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন? কারণ এবছর কালনার বারুইপাড়া এলাকায় এক মিষ্টির দোকানে হাজির হয়েছে এক অভিনব চমক। এক ডালায় শত রকমের মিষ্টি। দোকান জুড়ে এখন রং বেরঙের মিষ্টির সারি। ভাইফোঁটা লেখা সন্দেশ থেকে শুরু করে ক্ষীরের নারকেল, পাতুরি, মকটেল সন্দেশ, সিঙাড়া, নিমকি, ক্যাডবেরি, এমনকি ঝাল আর নোনতা স্বাদের ফিউশন মিষ্টিও চলছে একসাথে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের আধুনিক ও ঐতিহ্যবাহী মিষ্টি সাজানো হয়েছে এক ডালার মধ্যে। মিষ্টি ব্যবসায়ী অভিজিৎ মোদক জানালেন, প্রতি বছরের ভাইফোঁটায় অনেকেই কনফিউশনে পড়েন কোন মিষ্টি নেবেন। তাই এবার আমরা ভাবলাম এক ডালায় সব স্বাদ মিষ্টি, নোনতা, টক, ঝাল, চকলেট সব কিছুই থাকুক, যাতে প্রত্যেকের রুচি অনুযায়ী কিছু না কিছু পছন্দ হয়। দোকানের কর্মচারীর কথায়, আমরা এবার তৈরি করেছি নানা ফ্লেভারের সন্দেশ ও ফিউশন মিষ্টি। কারো পছন্দ কড়া পাক, কারো হালকা, সব রকম স্বাদই মিলবে এখানে। ভাইফোঁটার উৎসবকে আরও মিষ্টিময় করে তুলতে আমাদের এই উদ্যোগ। ইতিমধ্যে স্থানীয় দিদি বোনেদের মধ্যে তুমুল জনপ্রিয় হয়েছে এই মিষ্টির ডালা। কেউ নিচ্ছেন উপহার হিসেবে, আবার কেউ বাড়ির ভাইফোঁটা অনুষ্ঠানের জন্য আগাম অর্ডারও দিচ্ছেন।
এইটা পঁচানব্বই টাকা ওই টাকা দেখুন।
এদিকে
দাঁড়াও।
এখান থেকে।
হ্যাঁ, রাখো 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 রাখো, বুঝলে? তোলো আর
ওই ঘরে খাটের তলায়, খাটের তলায় তিন রকম জল ভরা।
কোন ঘরে?
দেখো, এটা কিছু কিছু বাদ হয় আছে, সব রকম দেওয়া আছে।
রাখো।
এরকম রাখো।